আজকাল অনেকেই অল্প বয়সে কিডনির সমস্যায় ভুগছেন, শরীর ফুলে যাচ্ছে তো প্রস্রাব কমে যাচ্ছে, অথচ আমরা নিজেরাই জানি না শরীরের ভেতরে কী রোগ ফাঁদ পেতে বসে রয়েছে। আর এই রোগের বাড়বাড়ন্ত আমাদের করা কিছু ভুল অভ্যাস। তাই আজ তিনটি ভুল অভ্যাসের কথা জানব, যেগুলো ধীরে ধীরে কিডনির ক্ষতি করছে। আর যদি আপনি আজ থেকে এগুলো বদলাতে পারেন তাহলে আপনার কিডনি সারা জীবন সুস্থ থাকবে। তো চলুন যাওয়া যাক অভ্যাসগুলোতে। হঠাৎ করেই কিন্তু কিডনি খারাপ হয় না, তার আগে শরীরে বেশ কিছু সংকেত দিয়ে জানান দেয়, কিন্তু যা আমরা গুরুত্ব দিই না, যার ফলে সমস্যা বেড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়ি। কিডনি খারাপের লক্ষণ নিয়ে চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, যদি জানার আগ্রহ থাকে তবে ভিডিওগুলো দেখতে পারেন। এরপর চলুন মূল বিষয়ে। প্রথমত জল কম খাওয়া। এখন তো গ্রীষ্মকাল, তাই অনেকেই পর্যাপ্ত জল পান করে না, যার ফলে শরীরে জলের ঘাটতি হলে কিডনির কাজ করতে অসুবিধা হয়, রক্ত প্রবাহ কমে যায়। এভাবে দীর্ঘদিন হলে একটা সময় গিয়ে কিডনি খারাপ হয়ে যায়। দ্বিতীয়ত ডায়াবেটিস, যা কিডনি খারাপের প্রধান কারণ। অনেকেই তো এটাকে সেভাবে গুরুত্ব দেয় না, যার ফলে যাই পারে তাই খায়, অর্থাৎ তারা এটাকে নিয়ে ছেলে খেলা করে। তাদের মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার কোনো চেষ্টাই নেই। এর কারণ রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে কিডনির ফিল্টারিং সিস্টেমে সমস্যা। তৃতীয়ত হাই ব্লাড প্রেশার, এটাও কিডনি খারাপের অন্যতম কারণ। উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন থাকলে কিডনির রক্তনালীকে দুর্বল করে দেয়, যার ফলে কিডনির কাজ করার ক্ষমতা কমে যায়। সুতরাং বোঝা গেল আমাদের কি করতে হবে। পর্যাপ্ত জল খেতে হবে, ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে, তবেই কিডনি আজীবন সুস্থ থাকবে। যদি ভিডিওটি উপকারী হয় প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ।